ফেসবুক ইউটিউবে ঢুকলে কোন জিনিসটা দেখে মেজাজ খারাপ হয়, বর্তমানে খুব রাগ ওঠে?
সোজা বাংলা কথা কি ভাই, বিভিন্ন খারাপ কনটেন্ট আসে, ঠিক আছে, অ্যাডভার্টাইজ আসে, ধরেন যৌন শক্তির এগুলা, ঔষধ মৌষধ এগুলা, ঠিক আছে, এগুলো খুব মানে খুব আসলে বিরক্ত করে, এগুলো কাইড়ে দিয়ে তাও আসে অটোমেটিক।
স্যার আচ্ছা, আপনি কোন জিনিসটা দেখে আপনার রাগ ওঠে ইউটিউব ফেসবুকে?
টিকটকার।
টিকটকে? টিকটকে। ভাই আপনি কোনটা দেখে আপনার মেজাজ খারাপ হয় বা রাগ ওঠে?
হুম। এই যে ছোটো ছোটো পোশাক পরে মনে করেন যে মেয়েরা নাচতেছে, এটা দেখলেই খারাপ লাগে। এটা কেন দরকার? দরকার নেই তো, সমাজ নষ্ট হইতেছে না।
এমনি কোনো ভাইরাল ইস্যু আছে না, কিছু কিছু কয়দিন পর পর ভাইরাল, এরকম একটা কন্টেন্টের নাম?
এই তো ভাই প্রতিদিনই ভাইরাল তো ভাই, প্রতিদিনই এক একটা ভাইরাল হচ্ছে, কটা বলবো বুঝেন নাই? এগুলো আর কি, মানে কমনলি এটাই আমার কাছে ভাইরাল মনে হয় যে মেয়ে মানুষেরা অযথাই নাচানাচি করতেছে, প্রয়োজন নেই, কন্টেন্ট তো আসলে এইসব নিয়ে না।
আচ্ছা, ভাইরাল কোনো কন্টেন্ট যে কিছু কিছু লোক আছে না কয়দিন পর পর খালি ভাইরাল হয়, এইসব দেখে?
জায়েদ খান, জায়েদ খান।
না না, জায়েদ খানের ওটা ঠিক আছে, ভাইরাল আসলে ওই যেগুলো বললাম ওগুলো, আর হচ্ছে রিলস, কিছু রিলস, ঠিক আছে, এগুলোই ভাইরাল, এর বেশি কিছু না।
বাংলাদেশের রুচির সমস্যা।
আর আপনি কি জাহিদ খানের ব্যাপারে?
না ভাই, এগুলো বললাম আর কি, বাংলাদেশে তো আছে না, মানে শুধু শুধু হাইপে থাকে।
হ্যাঁ,
এই যে আগে ছিল হিরো আলম, তারপর জায়েদ খান, বিভিন্ন সময় বিভিন্ন জন থাকে, ইন্ডিয়ান আছে।
মিষ্টি জান্নাত চেনেন?
না ভাই, এটা মাই আমিও চিনি না ভাই, এর লেগে তো আগে আপনাকে বললাম আর কি, যে যারা এটি করে এ করে আমরা অ্যাভয়েড করি, বুঝেন নাই? ছোটো কাপড় চোপড়ে যারা আসবে তাদের চিনি না।
আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার জন্য এটার জন্য বড় একটা প্রভাব পড়ে আমাদের শিক্ষকদের উপরে। আমাদের যে ছোট বাচ্চাদেরকে শিশু থেকে আমরা প্রাথমিক পর্যায়ে যে শিক্ষকদের কাছ থেকে শিক্ষাগুলো নেই, তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো শিক্ষকরা যদি ছোট বাচ্চাদের মতো আচরণ কিংবা তাদের শিক্ষাগত যে যোগ্যতা সঠিকভাবে কাজে না লাগাতে পারে, তো বাচ্চারা আসলে তাদের কাছ থেকে কি শিখবে, কি আশা করে? এখন শিশু পর্যায়ে আমাদের ফ্যামিলি থেকে, গ্রাম অঞ্চলের ফ্যামিলি থেকে অনেক কিছু শিখতে পারে না, যেটা শিখতে পারবে শিক্ষকদের থেকে। এখন শিক্ষকদের যে আচরণগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, যে খুবই হাস্যজনক যে বিষয়গুলো, এগুলো আসলে খুবই দুঃখজনক। তো তাদেরকে আরও স্মার্ট হতে হবে এবং কি যে তাদের যে নিয়োগ ব্যবস্থাগুলা আরও একটু HR গুলা আরেকটু হার্ড করা উচিত।
এটা তো আসলে সামাজিক অবক্ষয়। কারণ শিক্ষক হলো এমন একটা জায়গা, আমাদের মর্যাদা সর্বোচ্চ শিখরে মা বাবার পরে হচ্ছে শিক্ষকের স্থান। তাদের কর্মকাণ্ডে যদি এরকম হয় তাহলে আমাদের শিক্ষার্থীরা কী শিখবে তাদের কাছ থেকে? আমাদের একটা তাদের প্রতি একটা নেগেটিভ থিংস কাজ করবে, বাজে একটা মেসেজ যাবে। সো আমাদের শিক্ষার্থীদের উচ্ছৃঙ্খলতা আরও বেড়ে যাবে তাদের এই উচ্ছৃঙ্খলতা দেখে। যারা আমাদের নিয়ন্ত্রণ করার কথা তারাই যদি এরকম করে, সো আমাদের ভবিষ্যৎ তো খুবই। এখানে দুইটার কথা বলবো আমি। ফার্স্ট থিং, তাদের কিন্তু শিক্ষকতা করার জন্য প্রথম হয়তো তারা ওইভাবেই মেন্টালি নিয়ে ইয়ে করছে, কিন্তু যুগের পরিপ্রেক্ষিতে প্লাস সামাজিক অবক্ষয়ের কারণে তারাও আশেপাশে যারা আছে তাদেরকে দেখে দেখে অনুপ্রাণিত হয়ে হয়তো তারা এটাতে অনেকে চলে আসছে, কিন্তু যারা আদর্শ শিক্ষক তারা কিন্তু কখনোই আসবে না।
না, একজন শিক্ষক হওয়ার জন্য তার তো প্রথমেই হলো তার ব্যক্তিত্ব।
হুম।
তা যেই মানুষটার ব্যক্তিত্বই নাই, তার কি শিক্ষক হওয়ার মতো কোনো যোগ্যতা সে রাখে কিনা? যে লোকটার ব্যক্তিত্ব অসম্পূর্ণ কোনো লোক শিক্ষক হইতে পারে কিনা?
না না, তা তো কখনো না না, যেরকম আমরা দেখতেছি বুয়েটে নতুন একজন
হ্যাঁ হ্যাঁ,
শিক্ষিকা নিয়োগ দেওয়া হয়েছিল, ওনাকে বয়কট করেছে যারা সাধারণ শিক্ষার্থী ছিল, তারা ওরকম টিকটক করে ওরকম কোনো শিক্ষক বা শিক্ষা কোনোটাই তারা চায় না। সো অশ্লীলতা ছড়াচ্ছে।
অশ্লীলতা ছড়াচ্ছে।
তার পূর্বেও আমরা ইতিপূর্বে ওনার অনেক আমরা বাজে নিউজ পেয়েছি। সো আশা করি যারা শিক্ষকতায় আসবেন তারা যেন তাদের সব মানে নিজের যোগ্যতার বলে আসবেন এবং তাদের এমন কোনো কার্যক্রম থাকবে না যে তারা বিতর্কিত হবেন।
Okay, thank you, thank you.